আজ এই ভিডিওতে এমন কিছু দেখাবো যেটা অনেক ব্যয়বহুল। আপনার যদি টাকা থাকে তাহলে আপনি এগুলো কিনতে পারবেন, আর যাদের টাকা নেই তারা ভিডিওটা দেখেন, ভবিষ্যতে হয়তো আপনি এগুলো একদিন কিনতে পারবেন। তো এখানে যে শাওয়ারটা দেখতেছেন এটা খুবই এক্সপেন্সিভ, এটাতে অনেক টাকা ব্যয় হয়েছে। তো পাশাপাশি আর একটা লুকিং গ্লাস দেখুন যে এটা কীরকম একটা মজবুত লুকিং গ্লাস। তো এখানে দেখেন একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে চাপ দিল, দেওয়ার পরে এটা অফ করে দিল। পাশাপাশি দেখতে পারলেন এখানে যে হাত ধোলাই করা একটা বেসিন আছে, বেসিনটা কত সুন্দর একটি ড্রয়ার আছে। এবং এখানে আরেকটা বেসিন দেখতে পারতেছেন, কত সুন্দর পানিগুলো এখানে গড়ে একবারে নিচের দিকে চলে যাবে। এবং গ্লাস পরিষ্কার করার জন্য আরেকটি জায়গা আছে দেখুন। ও আসলেই এটা অনেক সুন্দর একটা জিনিস, সবজি ধোলাই করার জন্য দেখেন কত সুন্দর একটা সিস্টেম আছে। সব কিছুর উদ্দেশ্য হচ্ছে আপনার যদি টাকা থাকে তাহলে আপনি এই ধরনের জিনিস ব্যবহার করতে পারবেন, সেটাও বাড়িতে বসে। যদি আপনার টাকা না থাকে তাহলে এটা দেখে আপনি মনটাকে তৃপ্তি দিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা কমোড কত ভিআইপি এবং কত উন্নত কমোড, যেটাকে হাতে করে এবং সব সময় যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটা ব্যবহার করা যাবে। এত সুন্দর এবং ডিজিটাল একটি কমোড। পাশাপাশি আর একটা বেসিন আমরা দেখতে পারতেছি, যেখানে খুব সুন্দরভাবে আপনি এখানে কাপড় ধোলাই করতে পারবেন। এবং দেখুন ময়লাগুলোকে কত সুন্দরভাবে নলকাটা টেনে বড় করে তা দিয়ে ময়লা পরিষ্কার করা হচ্ছে। ওয়াও, এটা আর একটা বেসিন দেখতে পারতেছেন কত সুন্দর ডিজিটাল। আমরা যেরকম মোবাইল চাপ দেই, মোবাইলে যেরকম ডিসপ্লে আছে ঠিক এটাও সেরকম ইলেকট্রনিক্স একটা বেসিন। তো যে বেসিন এবং ঝর্ণাটা দেখুন কত সুন্দর, যেটা একবার ইলেকট্রনিক্স। পাশাপাশি আর একটা বেসিন আমরা দেখতে পেলাম কত সুন্দর, ওয়াও। অ্যানাদার একটা লুকিং গ্লাস, যেটাতে দেখুন কত সুন্দর লাইটিং দেওয়া আছে। এগুলো আসলে সব কিছু হচ্ছে আপনার টাকা, টাকা থাকলেই আপনি এই ধরনের জিনিস ব্যবহার করতে পারবেন। আমরা এর আগেও একটা এরকম শাওয়ার দেখেছি এবং ঝর্ণা দেখেছি, তো ওটার থেকে এটা একটু ভিন্ন। আসলে এগুলো সবই পসিবল শুধু চায়না এলাকায় বা চায়নাদের মাধ্যমে এগুলো আবিষ্কার করাটাই সম্ভব, কারণ ওরা এমন কোনো কাজ নাই যে পারে না। সুন্দর আরও একটি ড্রেসিং দেখুন, যেখানে একবারে একটা টিভির মতো মনিটর আছে এবং পাশাপাশি যে ড্রেসিংগুলো আপনারা দেখতে পেলেন এগুলো আসলে খুবই কমফোর্টেবল এবং মজবুত। এগুলো একমাত্র চায়নাতেই তৈরি করাটাই পসিবল, তাছাড়া কিন্তু আর কোথাও পাবেন না। কারণ চায়নারা আমরা জানি যে তারা সব কিছুই তৈরি করতে সক্ষম। ওয়াও, এটা সুন্দর একটা ডিসপ্লে এবং লুকিং গ্লাস। এটা দেখেন, জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। তো অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আর জিনিসগুলো দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো, অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন আপনার মতামতটা। তো এরকম আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে বা সুন্দর সুন্দর সিনারি দেখতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন এবং সাথেই থাকবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরা হবে। দেখুন কতগুলো বেসিন, এত সুন্দর একটা ডিসপ্লে, যদি এত সুন্দর একটা লুকিং গ্লাস থাকে তাহলে কার না ভালো লাগবে, অবশ্যই জানাবেন।